সংখ্যাগরিষ্ঠ মুসলিম প্রধান এই দেশে দুদিন পরে পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে। জানি না কে কি অবস্থায় আছে। আজকে আমরা মনে করি, বাংলাদেশ মুসলিম লীগ মনে করে, এই পবিত্র রমজান মাসে যাতে করে সর্বশ্রেণী পেশার মানুষ স্বস্তিতে রোজা রাখতে পারে এবং ন্যায্য মূল্যে নিত্যপণ্য ক্রয় করতে পারে এবং রাস্তাঘাটে নিরাপদে চলাচল করতে পারে, এই জন্য বর্তমান অন্তর্বর্তী দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন, সবাই জানে, দুষ্টের দমন সৃষ্টি। এরই মধ্যে আপনারা জেনেছেন, শুনেছেন, চুরি, ডাকাতি, ছিনতাই সহ এবং ধর্ষণের মতো পৈশাচিক কর্মকাণ্ড সংঘটিত হয়েছে। এগুলো নিয়ন্ত্রণে রাখতে হলে বর্তমান সরকারকে শুধুমাত্র ঢাকায় নয়, প্রতিটা বিভাগে, প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায় বিশেষ নিরাপত্তা সেল গঠন করতে হবে এবং কোনো অবস্থাতেই যেন এদেশের কোন নাগরিক কারো কাছে হেনস্থা না হয়, কোন নিগ্রহের শিকার না হয়, শিকার না হয়। এদিকে খেয়াল রাখার দায়িত্ব সরকারে যারা রয়েছেন বর্তমানে তাদের। আমরা আপনাদের করে ব্যর্থতার কথা বলতে চাই না। 7 মাস ধরে আপনারা ক্ষমতায় আছেন, যদি রাজনৈতিকভাবে যদিও আপনাদের সেই অভিজ্ঞতা নাই, তারপরে আপনারা যতটা ভেঙে পড়া অর্থনীতি, ভেঙে পড়া সামাজিক অবস্থা, রাষ্ট্রীয় অবস্থা তাদের কিনারা থেকে তুলে তুলে ধরার চেষ্টা করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু আপনারা এটাও জানেন, বাংলাদেশ মুসলিম লীগ নবাব স্যার সলিমুল্লাহর প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যেটা 1906 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই মুসলিম লীগের নেতৃত্বে 1947 সালে ব্রিটিশ শাসিত ভারত থেকে যদি পাকিস্তান সৃষ্টি না হতো, আমাদের এই পূর্ব পাকিস্তান সৃষ্টি না হতো, তাহলে 1971-এ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না। সুতরাং 1947-কে স্মরণে রেখে, মহান মুক্তিযুদ্ধকে স্মরণে রেখে এবং 2024 সালে মুক্তিযুদ্ধের পরে 53 বছর বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় থেকেছেন, দেশ পরিচালনা করেছেন, কিন্তু তারপরেও বৈষম্য দূর হয়নি। আর হয়নি বলে 2024 সালে ছাত্র জনতা শ্রমিক সর্ব